না জানিয়ে টেন্ডার করার অভিযোগ উঠল এগরা পুরসভার পুরপ্রধানের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন ওই এলাকার স্থানীয় এক ঠিকাদার টেন্ডারের সঠিক পদ্ধতি দেখাতে না পারলে অভিযোগকারী ঠিকাদার হাইকোর্টে যাওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন লোকসভা নির্বাচনে আগে পুরসভার টেন্ডার দেওয়াকে কেন্দ্র করে সরগরম এগরা এবার পূর্ব মেদিনীপুর জেলার খোদ এগরা পুরসভায় অবৈধ টেন্ডার করার অভিযোগ তুলল স্থানীয় এক ঠিকাদার এগরা পুরসভার কাউন্সিলরদের অন্ধকারে রেখে বেআইনিভাবে গোপন টেন্ডার করার অভিযোগ উঠল এগরা পুরসভার পুরপ্রধানের বিরুদ্ধে গত পনেরোই মার্চ যানবাহন এন্ট্রি পার্কিং নাইট হল্ট সহ অন্যান্য বিষয় নিয়ে এগরা পুরসভার পক্ষ থেকে স্থানীয় সংবাদপত্রে একটি টেন্ডার বিজ্ঞপ্তি জারি করা হয় সেই মতো বুধবার স্থানীয় ঠিকাদার মালিক মল্লিক এগ্রা পৌরসভায় এসে জানতে পারেন ওই টেন্ডার বুধবার অন্য কেউ পেয়ে গেছে অথচ এগড়া পৌরসভার কোনো কাউন্সিলর জানেনি না এমনকি ওই টেন্ডারে পুরপ্রধান উপস্থিত ছিলেনই না কিন্তু পুরসভার এক্সিকিউটিভ অফিসারের উপস্থিতিতে এক ঠিকাদারকে কিভাবে টেন্ডার দেওয়া হয়েছে সেই প্রশ্নই তুলছেন পুরপ্রতিনিধিরা আরে ভাইয়া কাহে আপ আরে অ্যাপে তো 5 মিনিট দেখা رہا ہے تو ایسے کیجئے کینسل کر دیجئے میں دوسری کیپ کر لوں क्या बात कर रहे हैं आप ऐप में तो पांच सौ रुपए दिखा रहा है आप एक्सो क्यों मांग रहे हैं क्या आप भी रोजाना ट्रेवल करने के लिए कैब बुक करते हैं और क्या इसी तरह के एक्सपीरियंस का सामना करना पड़ता है आपको भी तो आइए अब इस एक्सपीरियंस को बेटर बनाने का टाइम आ गया है रेडियो टू कैब के साथ रेडियो टू कैब से इंडिया का मोस्ट ट्रस्टेड एंड फास्टेस्ट ग्रोइंग कैब बुकिंग प्लेटफॉर्म रेडियो टू कैब्स पर आपको कैब बुकिंग सर्विसेज ही नहीं बल्कि यहां पर आप लोकल टैक्सी रिक्शा एसी नॉन एसी टैक्सी सब बुक कर सकते हैं और सबसे अच्छी बात तो यह है कि यहां पर आप अपना फेयर खुद डिसाइड करते हैं है ना ये अच्छी बात अब लंबे इंतजार की जरूरत नहीं है ना ही एक्स्ट्रा फेयर देने की जरूरत है और अपने डेस्टिनेशन पर लेट पहुंचने की टेंशन भी खत्म यहां पर सिर्फ बुकिंग ही नहीं रेडियो कैब्स के साथ आप एज ए करियर भी अपने आप को ग्रो कर सकते हैं जहां पर इंडिया के बाकी के सारे प्लेटफॉर्म के कंपैरिजन में आप ज्यादा रेवेन्यू जनरेट कर सकते हैं तो अब इंतजार कैसा बनाओ अपने कैब बुकिंग एक्सपीरियंस को बेटर रेडियो टू कैब्स के आप साथ आप इस ऐप को डाउनलोड कर सकते हैं प्ले स्टोर से या फिर ऐप स्टोर से या फिर स्क्रीन पर नीचे दिए गए नंबर पर कॉन्टैक्ट कीजिए मिलते हैं তাহলে কি করে কিভাবে এই টেন্ডার করলো সেই প্রশ্ন তুলছেন মালিক মল্লিক তিনি জানিয়েছেন এখানে টাকা একটি করে টেন্ডার পাইয়ে দেওয়া হয়েছে তবে এ বিষয়ে এগ্রার পুরপ্রধান ও পৌরসভার এক্সিকিউটিভ অফিসারের প্রতিক্রিয়া পাওয়া যায়নি টেন্ডারের সঠিক পদ্ধতি না দেখাতে পারলে অভিযোগকারী ঠিকাদার মালিক মল্লিক হাইকোর্টে যাওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন পার্কিংয়ের টেন্ডার হলো আমি এসেছিলাম পার্কিংয়ের টেন্ডারের জন্য আমার পনেরো তারিখে একটা লোকাল পেপারে দিয়েছিল আজকে চেয়ারম্যান কাউন্সিলার সবাইকে আমি জিজ্ঞাসা করেছি ওরা বলছে আমরা কলকাতায় আছি চেয়ারম্যান বললো কলকাতায় ইঞ্জিনিয়ার বললো কলকাতায় ওরা কেউ নেই কলকাতায় আছে টেন্ডার হবে না আমাকে না বললো তবে আমি টেন্ডারের জন্য এসছিলাম উপস্থিত ছিলাম আমাকে ইও সাহেব টেন্ডার করতে দিল না কেন দিল না কেন দিল না কেন ওদের ভিতরে কিছু হয়ে গেছে ডিল হয়ে গেছে কিছু হয়ে গেছে আমাকে এই জন্য করতে দিল না টেন্ডারটা পাইয়ে দিল আমাদের সমীরবাবুকে বাবুকে পাইয়ে দিয়েছে কী জন্য এটা এটা হলো কেন সেটা তো আমি তো বলতে পারছি না আমরা তো বর্তমান টেন্ডারটা করি সেভাবে তো জানি টেন্ডারটা পাঁচ পনেরো তারিখে দিয়েছে পাঁচ তারিখের মধ্যে টেন্ডার কোনোদিন হতে পারে না হোক পনেরো তারিখ পনেরো দিন সময় লাগে না তো একুশ দিন আঁকা পাকা করে রাতারাতি টেন্ডারটা করে দিয়েছে তবে আমি আসছিলাম আমাকে টেন্ডারটা করতে দিল না কিছু হয় যে টাকা বিনিময় না হলে এরকম রাতারাতি টেন্ডার হবে কি করে লাগু হয়ে কালকে আজকে করছে এবারে জানব কী করে এরা যে কীভাবে করছে কী রাজনীতি করছে এখানে সরাসরি আমাকে রেখে বসিয়ে রেখে আমাকে বলছে তুমি সই করতে পারবে না সেই জন্য আমি একটা অ্যাপ্লিকেশান দিয়েছি আমি হাইকোর্ট করবো এইভাবে বলে দিচ্ছি